এশিয়ান কাপের পরেই কি অবসর নেবেন sunil chhetri? উত্তর দিলেন কোচ স্তিমাচ। এশিয়ান কাপ খেলতে এই মুহূর্তে দোহায় রয়েছে ভারতীয় দল। মনে করা হচ্ছে এটাই সুনীল ছেত্রীর শেষ প্রতিযোগিতা, তারপরেই জাতীয় দলের জার্সি তুলে রাখবেন। তবে কোচ ইগর স্তিমাচ পরিষ্কার জানিয়ে দিলেন, সুনীলকে অবসর নেওয়ার জন্য কোনো চাপ দেওয়া হবে না। সংবাদ সংস্থা এফএফবিকে দেওয়া সাক্ষাৎকারে স্তিমাচ বলেছেন, আমরা সুনীলকে কোনো রকম চাপ দিতে চাইছি না। অবসর পুরোপুরি ওর সিদ্ধান্ত। যদি একই রকম খিদে নিয়ে football মাঠে নামে এবং ফিটনেস একই রকম থাকে, খেলাটা যদি আগের মতোই উপভোগ করে, তাহলে যত দিন খুশিও খেলে যেতে পারে। ভারতের অনেক খুদে ফুটবলারের কাছে ও আদর্শ, অনেকেই সুনীলের মতো হতে চায়। কোচ হিসাবে বারবার স্তিমাচ বলেছেন, ভারতকে এশিয়ার প্রথম 10 দেশের মধ্যে নিয়ে যাওয়া তার স্বপ্ন। সেই প্রসঙ্গে এবার জানিয়েছেন, এখনও সুনীল মনবীর সিংয়ের সময় লাগবে প্রথম 10-এ পৌঁছাতে। স্তিমাচের কথায়, দৈত্য তার গুহা থেকে বেরিয়েছে ঠিকই, কিন্তু এশিয়ার প্রথম 10-এ ঢুকতে গেলে এখনও আরও 4 বছর লাগবে আমাদের। এই মুহূর্তে ভারত ফিফা র্যাঙ্কিংয়ে রয়েছে 102 নম্বরে, এশিয়ার দেশগুলির মধ্যে রয়েছে 18 নম্বরে। এশিয়ান কাপে তারা অস্ট্রেলিয়া, উজবেকিস্তান এবং সিরিয়ার বিপক্ষে খেলবে। প্রতিটি দেশই ফিফা র্যাঙ্কিংয়ে অনেক উপরে রয়েছে। আপনার কি মনে হয়, ভারত কি প্রথম 10-এ ঢুকতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।